আজকের টিফিনে চাউ বানাচ্ছি। চাউমিন বানানোর জন্য আমি এখানে অর্ধেকটা গাজর নিয়েছি, একটা বড় গাজরের অর্ধেক নিয়েছি, একটা ছোট আলু আর ক্যাপসিকাম আর বিনস আমি কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো। টমেটো আমি তিন চারটে টমেটো নিয়েছি, ছোট ছোট টমেটো আর দুটো লঙ্কা কুচি নিয়েছি আর অল্প একটু আদা ছাড়িয়ে রেখে দিয়েছি। দেখো এখানে আমি চাউমিন নিয়ে নিয়েছি, নিয়ে আমি বেশ হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছিলাম, জল ভালো ফুটে গেছে। এখন আমি চাউমিনগুলো সব দিয়ে দেবো। চাউমিনটা দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, নিয়েছি ঝুড়িতে নামিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন ফোড়নে আমি একটু কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা দু অর্ধেক করে ফোড়নে দিয়ে দিচ্ছি। যেটা ভালো করে দিয়ে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। ফোড়নটা ভালোভাবে মানে ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু ঢেকে দেবো। গ্যাসের আঁচ কিন্তু আমি লো করিনি, জোরেই দিয়ে রেখে দিয়েছি। আমি এখন তো চাউ থেকে জল অনেক ঝরে গেছে আর চাউটা একটু মানে ডেলা ডেলা মতো হয়ে গেছিলো। আমি আর একটু ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে একটু ছাড়িয়ে নিয়েছি, বেশ সুন্দরভাবে ছেড়ে গেছে। আমি একটু এখন হাতে অল্প একটু সাদা তেল নেব, নিয়ে চাউমিনের গায়ে আমি মাখিয়ে নেব। অল্প করে তেল নিয়েছি, সাদা তেল নিয়েছি, নিয়ে আমি চাউমিনের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে আর চাউমিনটা পরে আর জড়িয়ে যাবে না। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর গাজর আলু সব সিদ্ধ হয়ে গেছে। আদাটা আমি স্ক্র্যাপারে ঘষে নিয়ে টমেটোর মধ্যে রেখে দিয়েছি। আমি টমেটো আদাটা দিয়ে দেবো, টমেটো আর আদাটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরও এক মিনিটের মতো আমি ঢেকে দেবো। তো আমি এক মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি আর দেখতে কি সুন্দর লাগছে, লাল হলুদ সাদা মানে সবুজ কত রকমের কালার হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখন আমি একটু ভাজা মশলা দেবো। ভাজা মশলা বলতে জিরে ধনে গুঁড়ো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আর একদম অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আর ভাজা মশলাটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা দিয়ে আমি আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে চাউমিন দেবো, দিয়ে আর নাড়তে থাকবো।
একভাবে একসঙ্গে পুরোটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নাড়লে কী হবে, ভালোভাবে মানে চাউমিনের গায়ে সবজিগুলো ভালোভাবে মাখা হবে। দেখো চাউমিনের সঙ্গে সব সবজি মাখিয়ে নিয়েছি, আরও বেশি ভালো লাগছে এখন দেখতে। আর খেতে কিন্তু এইভাবে বানালে কিন্তু খেতে স্বাদ হয়। আমরা কেন যেহেতু সব টমেটো সস খেতে পারি না, একমাত্র নিরামিষ সস দোকানে অর্ডার দিলে ওরা নিয়ে এসে দেয়, আর সব দোকানে নিরামিষ সস পাওয়া যায় না, তার জন্য এই টমেটো দিয়ে চাউমিনটা করলে মেয়েও খুব ভালো খায়। তো আমার চাউমিনটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। চাউমিনটা নামিয়ে নিয়েছি। কে আর বোনের ছেলে এসছে, দু ভাই বোনকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। মেয়ে আবার আজকের একটু স্কুলে প্রজেক্টের জন্য যেতে হবে, ওদের স্কুল ছুটি, তাও আজকের ওদের স্কুলে যেতে হবে, এই জন্য একটু তাড়াতাড়ি করে চাউমিন বানিয়ে দিলাম, খেয়েও বেরিয়ে যাবে।